ননদের অ্যানিভার্সারি অনুষ্ঠান দেবর আমার এত চমৎকারভাবে পালন করলো। ছোটোখাটো জিনিস যদি সবাই মিলে একসাথে পালন করা হয় সেই আনন্দ হয়ে যায় দ্বিগুণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? Nurun Nahar Popy ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আর চমৎকার একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি আপনাদেরকে। গ্রামে এসেছি অনেক দিন, এর মধ্যে আমার ননদের অ্যানিভার্সারি অনুষ্ঠান, মানে অ্যানিভার্সারি। তো যাই হোক, দেবর প্ল্যান করতেছে ওদেরকে নিয়ে আসবে আর সবাই মিলে অনেক বেশি আনন্দ করব আমরা। চিন্তা হচ্ছিল যে কি করব কি বানাবো, বললো যে চলেন সবাই মিলে বারবিকিউ পার্টি করি। তো বারবিকিউ পার্টি করার জন্য মুরগি চলে এসেছে। আমার এক ছোট ননদ আর হচ্ছে দেবরের বউ সবাই মিলে চিকেন কেটে দিয়েছে। কেটে টুকরো টুকরো করার পরে আমি সবগুলো চিকেন ধুয়ে নিয়ে এসেছি। আনার পরে আমার যা আর দেবর মিলে সুন্দর এগুলো মশলা মাখাচ্ছে। কি যে আনন্দ, সবাই মিলে যদি একসাথে হন না তাহলেই বুঝতে পারবেন জীবনের আনন্দের কত যে মজা। একা একা কোনো কিছুই ভালো লাগে না, না খেতে না কোনো অনুষ্ঠান। আমার দেবর একটু একটু করে মশলা দিচ্ছে, বেচারা তো ভাব নিচ্ছে এমন যেন বড় কোনো শেফ হয়ে গিয়েছে। যাই হোক, এই শেফের পাল্লায় পড়ে মজা হোক আর না হোক খেতে তো আমাদের হবেই। এই যে দেখতে পাচ্ছেন আমার দেবরের হাজবেন্ড সম্ভবত এই শনপাপড়িগুলো নিয়ে আসছে, আর এগুলো মুখে দিয়ে আমাদের কি যে অবস্থা, একজন কাশি দিচ্ছে আরেকজন খেয়ে নিচ্ছে। খেতে খেতে কিন্তু আমরা অনেক মজা করতেছিলাম। এদিকে আমাদের সিঙ্গাপুরি দেবর আর সিঙ্গাপুরি ননদের জামাই দুজন কিন্তু ইট আনতে ব্যস্ত। বেচারারা প্রবাসী হয়ে বাংলাদেশে এসেও শান্তি নেই। তারা যেরকম বিদেশে কষ্ট করে বাংলাদেশে এসেও কষ্ট করছে। অনেকে মনে করেন বিদেশ মানেই টাকা, বিদেশ মানেই অনেক কিছু, বিদেশ মানেই হচ্ছে তাদের হাতে আর পকেটে সুখ আর সুখ। তারা যে বিদেশে কত কষ্ট করে আর কত কষ্ট করে আমাদের জন্য উপার্জন করে সেটা আমরা ভুলে যাই। যাই হোক, এরা কাজ টাজ করতেছে, আমরা কিন্তু দেখতেছি। আমাদের যতটুকু করে দেওয়া দরকার আমরা করে দিয়েছি, বাকিটা কিন্তু তারাই সামলাচ্ছে। বিশেষ করে আমার দেবর মশাই, আমার বড় ননদের যেই জামাই, মানে যাদের আজকে অ্যানিভার্সারি, তারা বসে বসে দেখতেছে আর মিটিমিটি হাসতেছে, সেটাও আমি খেয়াল করতেছি, কিন্তু তাদেরকে বিরক্ত করছি না। এর মধ্যে ভাবি বলতেছে চলেন মেয়োনিজ বানাই। এই মহিলার যে কত গুণ, আজকে সে আমাদেরকে ভাজা ডিম দিয়ে মেয়োনিজ বানিয়ে দিবে। যথারীতি সে ডিম ভেজে নিচ্ছে, ডিম পোস্ট করে তারপরে সে মেয়োনিজ বানাবে। এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছে আর জিজ্ঞেস করতেছিল ভাবি ডিম কি আরও লাগবে? এর মধ্যে আমরা ধনিয়া পাতা কেটে নিচ্ছি, মেয়োনিজে ধনিয়া পাতা অ্যাড করা হবে। তারপরে ডিম নিয়ে নেওয়া হয়েছে, তারপরে এখানে দিবে রসুন। রসুনগুলো উনি সরিষা তেলে ভেজে নিবে, ডিমগুলোও কিন্তু সরিষা তেলেই ভেজে নিয়েছে।
তারপরে যে রসুনগুলো ভাজতেছে আর একটু চেক করতেছে অল্প ভাজার পরে ভাজা হয়েছে কি না। তারপরে এখানে মনে করেন আরও অনেক কিছু সে অ্যাড করবে। তার মাথার বুদ্ধি দেখে আমি তো পুরা অবাক। সে যে আর কি কি পারে তার সাথে না চললে আপনারা বুঝতে পারবেন না। তার কিন্তু চমৎকার একটা পেজ আছে, সেটা হচ্ছে আইনো আখাইল্লা। এই পেজে যদি ঢুকতে পারেন দেখবেন কত চমৎকার চমৎকার ভিডিও যে সে বানায়। তারপরে কিন্তু আমাদের মেয়োনিজ বানানো শেষ, আর এদিকে চলে এসেছি কারণ এই জায়গাটা আমরা মিস করতেছি, কারণ এই প্রথম আমাদের পার্টিতে মজা হিসেবে যোগ হয়েছে আমার ভাসুর, যে কিনা সহজে কোনো অনুষ্ঠানে থাকে না। যেহেতু আমরা তার একটু ভয় পাই, সেই হিসাবে সে আসার পরে একটু চুপ করেছিলাম, কিন্তু পরবর্তীতে দেখতেছি ভাইয়া আমাদের থেকে আর বেশি মজা করতেছে। তারপরে তার মজার সাথে আমাদের মজাও যুক্ত হয়েছে। আর দেবর তো কামলা মশাই, দেখেন না কি ব্যস্ত, এতগুলো মানুষের খাবার, প্রায় বিশ পঁচিশ জন মানুষ, সবার খাবারের দায়িত্ব কিন্তু আমার দেবরের হাতে। তো বেচারা আপ্রাণ চেষ্টা করতেছে পারফেক্টলি সব কিছু বানানোর জন্য। আর কি চমৎকার হয়েছে, এই যে পোড়া স্মেলটা, এই স্মেলটা শুনলে এত বেশি ভালো লাগে আমার যে বলার মতো না। এখানে সালাদ বানানো হচ্ছে আর পরোটা আনা হয়েছে বাজার থেকে। সে বলেছিল, ভাবি আপনারা কি পরোটা বানাতে পারবেন? অ্যাকচুয়ালি সকালবেলায় আমরা পিকনিকের আয়োজন করেছিলাম, যার কারণে শরীরে বিন্দুমাত্র কোনো এনার্জি ছিল না এতগুলো পরোটা বানানোর। তার মধ্যে ওই যে আমাদের আইনোয়া খেল্লা পেজের ওনার, উনি কিন্তু শসা, গাজর, টমেটো সব কিছু নিয়ে এসে হাজির। বলতেছে পরোটা খাবো, বারবিকিউ চিকেন খাবো, আর সালাদ না হলে কি হয়। উনি কোথা থেকে সব কিছু জোগাড় করে ফেলেছে, জোগাড় করে সুন্দর আমাদের সব কিছু রেডি। এখন কেক নিয়ে হাজির আমার দেব। বেচারা যে কখন কেক নিয়ে আসলো সেটাই টের পেলাম না। এই কেক নিয়ে আমার তো অপমানের শেষ নাই, সারাক্ষণ শুধু কেক নিয়ে আমাকে খোঁচাইতে থাকে। যাই হোক, অনেক সুন্দর করে কিন্তু অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। আর কত যে মজা করেছি আমরা সেটা তো বুঝতেই পারছেন। আল্লাহ।